Camera দিয়ে কি ছবি আঁকা যায়? স্বাভাবিকভাবে দেখলে মনে হয় যায় না, কিন্তু এক্সপ্রেশনের আলোকচিত্র প্রদর্শনী দেখলে মনে হবে প্রতিটা ছবি যেন তুলি দিয়ে আঁকা। প্রকৃতির যে কত রূপ রং রয়েছে তা ক্যামেরার লেন্সের মাধ্যমে তুলে ধরেছেন চিত্রগ্রাহকরা। মোট আটজনের ছবি প্রদর্শিত হয়েছে প্রদর্শনীতে। দু হাজার পনেরো সাল থেকে আলোকচিত্র প্রদর্শনী করে আসছেন তারা। শুক্রবার একাডেমি অব ফাইন আর্টসের নিউ সাউথ গ্যালারিতে উদ্বোধন হলো এই প্রদর্শনীর। প্রদীপ প্রজ্বলন করে প্রদর্শনীটির উদ্বোধন করেন সৌমিত্র দত্ত, রীনা ধাওয়ান। এই প্রদর্শনীতে জয়দেব চক্রবর্তী, গৌতম বোস, পার্থ মণ্ডল, রাজীব রায়, সেলিম মিস্ত্রি, পল্লব দত্ত, শুভজিৎ মুখার্জি ও পার্থ সেনের আলোকচিত্র প্রদর্শিত হচ্ছে। এদিন উপস্থিত দর্শকেরা জানান, এই ছবিগুলি ছবি ও আর্টের মধ্যের যে দূরত্ব সেটা ঘুচিয়ে দিয়েছে। এক একটা ছবি বিমূর্ত ছবিতে পরিণত হয়েছে।
এটা শুধু ল্যান্ডস্কেপ বলা মুশকিল, এটা ল্যান্ডস্কেপ থেকে আর একটু সরে এসছে, মানে এটা খানিকটা অ্যাবস্ট্রাকশনের দিকে চলে এসছে। মানে এই ধরনের কাজ কিন্তু কলকাতা শহর খুব বেশি দেখেনি, এবং সামগ্রিকভাবে এতগুলো ছবি এবং এতগুলো ফটোগ্রাফারের কিন্তু একটা মানে একই ছন্দ রয়েছে এবং একই রকম, কিন্তু প্রত্যেকটা এক্সপ্রেশন কিন্তু আলাদা এবং প্রত্যেকটা ছবির মধ্যে তাদের নিজস্ব একটা এক্সপ্রেশন রয়েছে। এটা কিন্তু একটা ইউনিক এবং একদম অন্য ধরনের ছবি, নেচারের ছবি, কিন্তু তার পার্সপেক্টিভটা একদম অন্য এবং সেখান থেকে আপনি একটা বিমূর্ত ভাব আপনি দেখতে পাবেন। এটা এই ধরনের ছবি কিন্তু কলকাতায় খুব বেশি দেখা যায় না, এবং এতটা এবং এতগুলো ছবি এই লেভেলের খুব কম দেখেছি আমি, অন্তত খুব কম দেখেছি আমার পঁয়তাল্লিশ বছরে।
This exhibition is kind of an eye-opener for me, I would say. Why eye-opener is because, you know, there are still conversation going on whether art, fine art includes photography as a medium. Yes, it does include. Artists use sometimes mixed media photographs to, in, to add on to their work. But is pure photography an art form? Is it fine art? That is a debate that keeps on happening. In this exhibition, when I walked in, I actually felt that I'm looking at artworks painted or created by the artist, but they are also created and they are also artists. So photography here in this exhibition turned into, for me, most importantly, uh, paintings, because these artists played with form, with colors, with textures, and the most important part is that nobody did the retouching after they had clicked the photographer, photograph. So whatever you're seeing here is what they actually clicked at that moment. Now, what kind of training, what kind of practice, what kind of imagination would have gone inside creating this kind of a thing in one click?
So that's something I think very powerful in this, in this, uh, exhibition. Uh, a huge variety of landscape, and I, my message, if any of the, uh, concerned department is listening, is that the tourism department of West Bengal should actually use photographs from this place to promote the tourism in the state. That would be really nice, because these are photographs which speak volume for our own state, beloved state.
আমার নিজ ছবিও আছে এবং আমরা দু হাজার পাঁচ থেকে আমরা যাত্রা শুরু করেছি। তার আগে থেকেই ছবি তুলতাম এবং প্রকৃতি ভালোবেসেই প্রকৃতির ছবি, প্রকৃতিকে ডিস্টার্ব না করে এবং বিভিন্নভাবে ছবি তুলে যাচ্ছি। প্রকৃতির মধ্যেও যে অনেক মানে রং, লেয়ার বা তার বিভিন্ন ধরনের ফরমেশান, যেমন ধরুন ঝরা কিছু ঝরা পাতা আছে, তাদের রংবাজি, রংবাজি বলতে নট ওই রংবাজি নয়, চলে যাওয়ার যে রং, পৃথিবী থেকে বিদায় নিচ্ছে পাতা, তখনও সে রং ছড়িয়ে যাচ্ছে, নতুনকে আহ্বান জানিয়ে যাচ্ছে, তার যে একটা রং। কিংবা ধরুন শুকনো গাছের কারসাজি, কোনো একটা ফরমেশন হয়েছে, বা কোনো ধরুন কেউ কুমিরের মতো, কেউ বিভিন্ন ধরনের, বা কোথাও কোনো গাছের ডালে একটা আলো পড়েছে, সেখান থেকে একটা নতুন ধরনের প্যাটার্ন তৈরি হয়েছে, এইসব নিয়েই আমাদের কাজ। হুম, আমরা এই ধরনেরই কাজ করি, সবাই তাই করি। আমাদের এটাই আমাদের বলতে পারেন ভালোবাসা বলুন, প্যাশান বলুন, এটার উপরেই আমরা বেঁচে রয়েছি আর কি, মানে বাঁচার রসদ পাই আমরা এখান থেকে।
হ্যাঁ, আমার ছবি আছে। ঠিক ল্যান্ডস্কেপ বললে ভুল হবে, এটা অ্যাকচুয়ালি না, মানে নেচারেরই ছবি। এবার সেটাকে ল্যান্ডস্কেপ বললে ল্যান্ডস্কেপ, ইন্টিমেট ল্যান্ডস্কেপ, রাদার আমাদের ছবিগুলো ইন্টিমেট ল্যান্ডস্কেপ। মানে ল্যান্ডস্কেপ বলতে যেটা বোঝায় একটা বিরাট জায়গার একটা সৌন্দর্য ধরা। আমাদের যেটা করা মানে মেনলি এবারে হয়েছে সবাই, মানে এটা কিন্তু আমাদের থিম ওরিয়েন্টেড কাজ না, কিন্তু অ্যাক্সিডেন্টালি বলুন ইনসিডেন্টালি বলুন, সবারই বেশ কিছু ইন্টিমেট ল্যান্ডস্কেপ, মানে খুব ছোট্ট জায়গাকার একটা জিনিসকে তুলে ধরা হয়েছে। খুব ছোট্ট জায়গাকার একটা জিনিসের যে সৌন্দর্য, সেইটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
Bureau report, channel ten.